আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। অর্থনীতিতে অনিয়ম ও দুর্নীতি তদন্তে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া হয়েছে। রোববার দুপুরে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত কমিটি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদনটি জমা দেয়। এ বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম জানান, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে বলে শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে উঠে এসেছে। প্রস্তাবিত শ্বেতপত্রে সরকারি আর্থিক ব্যবস্থাপনার আওতায় অভ্যন্তরীণ সম্পদ, সরকারি ব্যয় এবং বাজেট ঘাটতির অর্থায়নের বিষয়ে আলোচনার প্রস্তাব করা হয়েছে। দেশি বিদেশি বিভিন্ন মাধ্যমে প্রকাশ হওয়া যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পদের সন্ধান প্রতিবেদনটি নিজের ফেসবুকে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম হোসেন সোহেল তাজ। রোববার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে the observer business ও প্রথম আলো প্রতিবেদনের দুটি স্ক্রিনশট শেয়ার করেছেন তিনি। ক্যাপশনে তুলে ধরেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়া প্রতিবেদনের অংশ বিশেষ। পোস্টে আওয়ামী লীগকে বডি লীগ আখ্যা দিয়েছেন তাজউদ্দিন পুত্র। সোহেল তাজ লিখেন, এই হচ্ছে বডি লীগের অবস্থা। সব নিরীহ নেতাকর্মীদের বিপদে ফেলে তারা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে এখন বিদেশে সম্পদের পাহাড়ের উপর বসে আছে। গণমাধ্যমের গলা চেপে ধরা পূর্ববর্তী আওয়ামী লীগ সরকার পতনের অন্যতম বড় কারণ বলে মনে করেন ডেইলি স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম। রোববার ঢাকার মহাখালীর ব্র্যাক সেন্টারে আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সাংবাদিক মাহফুজ আনাম বলেন, আগামীতে গণতান্ত্রিক ও বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি। গত পনেরো বছর মুক্ত চিন্তাকে আঘাত করা হয়েছে। এখনও সকলে মানসিক বিপর্যয়ের মধ্যে আছেন। ফ্যাসিস্ট সাইকোলজির মধ্য থেকে নতুন অবস্থানে এসেছি। পূর্ববর্তী সরকার পতনের অন্যতম বড় কারণ হলো তারা মিডিয়ার গলা চেপে ধরেছিল। যদি মিডিয়ার স্বাধীনতা দিত তাহলে তাদের কাছ থেকে অনেক পর্যালোচনা ও তথ্য পৌঁছাতো, কিন্তু মিডিয়ার কণ্ঠরোধের কারণে তার কাছে সত্য যেতই না। এবছর ভিন্ন প্রেক্ষাপটে এলো বিজয়ের মাস। তিপ্পান্ন বছরে বাংলাদেশের কখনো ইতিহাসের বয়ান হয়েছে অতিরঞ্জিত, কখনো দেখা গেছে কার্পণ্য। নতুন বাংলাদেশে নবীন প্রবীণ সবাই বলছেন, লাল সবুজের যে ভিত রচিত হয়েছিল একাত্তরে, সে স্বপ্ন হোঁচট খাওয়ায় এসেছে চব্বিশের গণঅভ্যুত্থান। এখন সময় নিজেদের স্বার্থেই সঠিক ইতিহাসের চর্চা। প্রজন্মের হাত ধরে নতুন বাংলাদেশের প্রত্যয় দেয়াল জুড়ে। চেতনার মর্মমূলের একাত্তর থেকে চব্বিশ। জানতে চাওয়া হয় যারা ঢাল হয়েছিলেন উত্তাল জুলাই আগস্টে ছাত্র জনতার সামনে তাদের কাছে। তারা বলছেন, বিগত সময়ে যে যার স্বার্থে যার যার মতো করে ব্যাখ্যা করেছেন বিজয়ের ইতিহাস। এখন সময় এসেছে একাত্তরের ঘটনা সত্যিকারভাবে জানান দেওয়ার।
দুর্নীতি রোধে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টার সম্পদের বিবরণী প্রকাশ্যে আনার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। রোববার সকালে দুদক সংস্কার কমিশনের কাছে দশ দফা সংস্কার প্রস্তাবনা প্রদান শেষে এ দাবি জানায় ডক্টর রেজা কিবরিয়া নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। সবার আগে নিজ কমিশনে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের খুঁজে বের করা সহ দশ প্রস্তাবনায় বলা হয়, সরকারি কর্মকর্তাদের প্রতি বছর তাদের এবং পরিবারের সম্পদের হিসাব প্রকাশ করতে হবে। প্রতিটি থানায় থানায় দুদক অফিস গঠন করতে হবে। জাতীয় দুর্নীতি বিষয়ক হেল্পলাইন গঠন করতে হবে। স্থানীয় পর্যায়ে দুর্নীতি রোধে প্রস্তাবনায় বলা হয়, এক তৃতীয়াংশ নাগরিক প্রতিনিধি রাখতে হবে এবং প্রতিটি ইউনিয়নে পনেরো সদস্যের দুর্নীতি বিরোধী কমিশন গঠন করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে গুজব প্রতিরোধে ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে গ্রাহক অধিকার নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন। রোববার সকালে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। সংগঠনটির সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুক ও ইউটিউবে দেশের অভ্যন্তরে এবং বিদেশ থেকে নানা গুজব প্রচারিত হচ্ছে। এসব গুজব এবং উস্কানিমূলক কন্টেন্ট রাষ্ট্রে অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ফলে প্রতিদিনই বাড়ছে সামাজিক অস্থিরতা। তিনি এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ফেসবুক ও ইউটিউবে উস্কানিমূলক কন্টেন্ট প্রতিরোধে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। জুলাইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বিপিএল এর আসন্ন আসরের নতুন মাস্কট ডানা ছত্রিশ উন্মোচন করা হয়েছে। রোববার ঢাকার একটি হোটেলে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানে মাস্কটটি উন্মোচন করা হয়। উন্মোচিত হয় থিম সংও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের বর্তমান ও সাবেক অধিনায়করা। তাদের পাশাপাশি নারী ক্রিকেট দলের সদস্য, ফুটবল এবং অন্যান্য ক্রীড়া ফেডারেশনের কর্মকর্তারা। ডানা ছত্রিশ মাস্কটটি সম্প্রতি ছাত্র নাগরিক আন্দোলন এবং রাজনৈতিক পরিবর্তনের প্রতীক হিসেবে ডিজাইন করা হয়েছে। এটি বাংলাদেশের স্বাধীনতার চেতনা ও ক্রীড়ামোদীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রতীক হিসেবে চিত্রিত করা হয়েছে। পায়রার আকৃতির মাস্কটটি শান্তি, স্থিতিস্থাপকতা এবং জাতির শক্তি ও ঐক্যের প্রতীক। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।